নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো চোদ্দোই আগস্ট বুধবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, তার কি প্রভাব পড়বে আপনাদের দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দিনের গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। দিন বুধবার, শুক্লপক্ষের দশমী তিথি, অনুরাধা নক্ষত্র থাকবে, সূর্য কর্কট রাশিতেই থাকবে, চন্দ্রমা থাকবে বৃশ্চিক রাশিতে, মঙ্গল থাকবে বৃষভ রাশিতে এবং বুধ কর্কট রাশিতে, গুরু বৃষভ রাশিতেই থাকবে, শুক্র থাকবে সিংহ রাশিতে এবং শনিদেব কুম্ভ রাশিতে এবং রাহু কেতু যে যে স্থানে আছে সেই স্থানেই থাকবে। দুপুর বারোটা থেকে দেড়টা পর্যন্ত থাকবে রাহুকাল। সবার প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্য খুব ভালো থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা নেই। ইচ্ছা শক্তি অর্থাৎ কাজ করার যে প্রবণতা, যে উৎসাহ, যে মানসিকতা, সেটা প্রবল থাকবে। আর্থিক স্থিতি খুব ভালো থাকবে, আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। যারা চাকরিজীবী, সে সরকারি বা বেসরকারি যে কর্মস্থানের সঙ্গে যুক্ত থাকুন না কেন, কাজকর্মের প্রশংসা হয়ে থাকবে। তবে যে কাজকর্ম নিয়ে যেরূপ ভাবনা চিন্তা করবেন সেই অনুপাতেই করার চেষ্টা করবেন। আকস্মিকভাবে সেই কাজকর্ম ফেলে অন্য কোনো কাজকর্মের দিকে ঝুঁকতে যাবেন না, তাহলে কিন্তু পরিস্থিতি খারাপ হতে পারে। যারা প্রপার্টি সংক্রান্ত লেনদেনের কাজ করেন, অর্থাৎ জমি, জায়গা, ফ্ল্যাট এসব ক্রয় বিক্রয় করে থাকেন, তাদের এই সমস্ত কাজ থেকে ভালো লাভ আসবে। এতদিন ধরে হয়তো মনে হচ্ছিল যে সমস্ত কাজগুলো বাধাপ্রাপ্ত হচ্ছে, হতে গিয়েও সেই কাজ থেকে সফলতা আসছে না, সেই ধরনের কাজ থেকে মোটামুটি সফলতা পাবেন। প্রপার্টিগত দিক থেকে যদি আদালতে কোনো মামলা চলে থাকে তাহলে সেই দিক থেকে কোনো পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশিতে থাকবে চন্দ্রমা। বৃশ্চিক রাশি হলো মঙ্গলের রাশি, তা চন্দ্রমা সর্বদাই মঙ্গলের রাশিতে একটু কমজোরি অবস্থায় থাকে, কিন্তু বৃশ্চিক রাশি হলো আপনাদের দশম ঘর তথা কেরিয়ারের ঘর, তাই কেরিয়ারের দিক থেকে ফল আসবে ভালো। যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদেরও সেই দিক থেকে বড়সড় কোনো সফলতা হাতে আসতে পারে। প্রেম জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে, পাশাপাশি পারিবারিক জীবনও। ছোট যদি ভাই বোন থাকে তাদের দিক থেকেও সহযোগিতা পাবেন। কোনো কাজে যদি বন্ধুদের থেকে কোনো সাহায্য চেয়ে থাকেন সেই সহযোগিতাও পেয়ে থাকবেন। যারা ধার্মিক কাজকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তাদের সেই সমস্ত কাজকর্মে আস্থা আরও বাড়বে। কোনো ধার্মিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। বিদ্যার্থীদের কাছেও দিনটা যথেষ্ট ভালো যাবে, বিদ্যার্থীদের আত্মবিশ্বাস বাড়বে। যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণ করতে চান তাহলে সেই দিক থেকেও ভালো ফল পেয়ে থাকবেন। এবার বলবো ব্যবসায়ীদের কথা। ব্যবসায়ীদেরও ব্যবসা ক্ষেত্র থেকে ভালো ফল আসবে, তবে একটু তালমিল রেখে চলতে হবে। যদি কারুরকে দিয়ে কাজ করিয়ে থাকেন, মোটামুটি নবগ্রহের যা স্থিতি সেই অনুযায়ী সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালো যাবে, খুব একটা খারাপ যাবে না। সবশেষে বলবো উপায়ের কথা। অবশ্যই হনুমানজির আরাধনা করতে ভুলবেন না, পাশাপাশি শনিদেবের যে উপায়গুলো আছে সেগুলো করুন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।